ভাই, ফ্যাম কইরা বিয়া করা ভালো নাকি অ্যারেঞ্জ ম্যারেঞ্জ কইরা বিয়া করা ভালো?
উইস্তে আপনি বাইজে খান, মন সে সিদ্ধ করে খান, তিতা তো লাগবই।
এ বন্ধু, এ বন্ধু, ওই দেখ কত সুন্দর সেরি, কত সুন্দর দেখা যায় রে, দেখ দেখ।
তুই ভালো হবো না রে, সবসময় খালি ছেড়ে দেহস। আরে ভালো হওয়া ভালো হওয়া, ছেড়ে দেহা বাদ দে। ওই দেখ ভাবি।
এই তুই ফোন দিছস কে? তোর বিয়া হয়ে আমার জীবনটা শেষ, জীবনটা তুই তেজপাতা বানিয়ে আলছস, তুই আর কোনোদিন ফোন দিবি না আমারে।
এ বন্ধু, থাক থাক থাক, কিছু করলা তো না।
আই সর, আমার জীবনটা শেষ করে এরে আমি ফিটবাম, বাইক যাই ফিটবাম, তুই থাক, আমি দেখতাছি।
বন্ধু মনে হয় ভাই যে আজকে ভাবির ফেস ছাড়বো, আমি যাই দেখি।
বউ রাগ করে না বউ, বন্ধুর সামনে ঝাড়ি মারছি বউ। বউ তুমি বাইক গেলে আমার ইচ্ছা মতো ফিরতো, আর থালি বাসন ভাত রান্দা সব আমি ওরাম।
এ বন্ধু, এনে কি রস?
আব্বা আব্বা,
কি হয়েছে চিল্লাস কা?
আব্বা 20 টাকা দাও।
হাট, হুম মন্দির সওয়াল, কামাই গাছি নাই, সারাদিন খালি টেহা টেহা, জান থেকে। আবার কি?
আব্বা ওই যে পাশের বাড়ির ছেলে আন্টি আছে না, ওই আন্টি তোমাকে একটু কথা কবে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, আব্বা কি খবর কাছে কও কও আব্বা কও।
আগে 20 টাকা দাও।
হ্যাঁ রে, তুই আমার চাল, তুই চাবি বেশি টাকা, 20 টাকা। এই যে নে, ক কি খবর কাছে এখন ক।
ওই হলো আমাদের যে ছাগল আছে না, ওই আন্টিকে খেতে হলে প্রত্যেকদিন ধান খায়, এর পরের বার গেলে খরে দিব।
হ্যালো বন্ধু, কই তুই? তাড়াতাড়ি আ, আমার মারছে।
এই দুষ্ট, আমার জানকে কেন মেরেছিস? এই এই দুষ্ট।
না জায়গা রে।
আব্বা যাইতেছো কাজে, তোমার বাগিনারা 10টা টাকা দো না।
আর 10টা তো আমার কাছে বাংতি নাই, 500 টাকা নোট।
আরে একবার হাইত দেনে দেখবা, দেখবা না করবো, না করলে দ্বিতীয়বার হাইত না।
আচ্ছা তো বাগিনা, এ ধর কিছু খাইস। গোলামের ভূত বাড়া লাগে টিয়াটা রাখছিলাম, তোর কারণে টিয়াটা আমি খরচা দিছি, ওনা তোর কান দুইটা আমি বাদ যামু।
নে বন্ধু বিস্কুট খা।
না খাম না, আর একবার কলেই খাম। একবার কোয়া বন্ধু, আর একবার কোয়া, আমি খামু রে। কোয়া বন্ধু, একবার কো, আর একবার কো, আর একবার কো। এই শালা, আর একবার কইস না কে?
কি রে, চিন্তা করতেছ কে? কি হয়েছে তোর?
আরে আর কইস না, ফ্রি 1 জিবি এমবি নিয়ে যায় বলে চাপ মারে 100 ইমার্জেন্সি ব্যালেন্স নিছি গা।
এ বন্ধু, এই নে তোর মোটরসাইকেল চাবি।
কি রে বন্ধু, এত তাড়াতাড়ি চলে আসলো?
আসলে বন্ধু পেট্রোল।
আরে বুঝছি তো পেট্রোল ফুরা গেছে, ও আমি জানি তোরা পেট্রোল জীবনে তুলবো না, পেট্রোল আমার টাকা আমি তুলবানি, যা।
আরে বন্ধু বিষয় তো তা না, আসলে পেট্রোল পাম্প থেকে মোটরসাইকেল চুরি হয়ে গেছে।
হুমুন্দি কয় কি রে?
ও ভূত, ভূত রে, তুই এটা কি বিয়া করে আনলি?
কেবা কিসে?
তোর বউ দিন 24 ঘন্টা কার লগে জানি ফোনে কথা কয়, আমি কইতে গেলে আমার লগে ঝগড়া করে, আর কথায় কথায় কয় আমার নাকি বাইতে বাই করে দেবো। হয় তোর বউ এই বাইতে থাকবো, আর নয়তো আমি এই বাইতে থাকবো।
এই কথা না আইন আমার লগায়, এটা আজকে একটা ফয়সালা করমু। এই তোর ব্যাগ খালি একটা উসিলা উজদা ছিলাম, তোরে কবে বাইতে বার করমু।
এমন ভূত জন্ম দিছি।
এ বন্ধু, আমার নেইমারের খেলা দেখতে বিরাট ভাল লাগে, তুই কার খেলা দেখো?
আমার তো কুষ্টিয়ার রোনালদো খেলা ভাল লাগে।
আর ওটা ক্রিস্টিয়ানো রোনালদো না, ক্রিস্টিয়ানো রোনালদো। কি রে বন্ধু, গাড়ি ব্রেক দিল কে?
আরে সামনে পুলিশ।
তো পুলিশ কি হয়েছে? তা আমাদের তো হেলমেট আছে।
আরে হেলমেট তো আছে, কিন্তু গাড়ির লাইসেন্স নাই।
ইয়াল্লা, তাড়াতাড়ি গাড়ি ঘুরা ঘুরা ঘুরা।
এই রাস্তাটা খারাপ ধর, দেখা দূরে যা।
কত বড় মাস্তানটা, কিছু কইলাম না, ছাইরা দিলাম।
মামা মামা, আমি তো সরকারি চাকরি পেয়েছি।
বাকিনা কংগ্রাচুলেশন।
মামা তুমি এটা কি কইলা?
বাকিনা তুই ইংলিশ বুঝছিস না, তো সরকারি চাকরি পেয়েছিস কেমনে?
এটা বলে ইংলিশ।
বন্ধু বন্ধু, আব্বা আমার গাড়ি কিনা দিছে।
তাহলে গাড়ি লই এসেছিস তাকে?
গাড়ি তো লইছি।
কই দিহি?
এই যে গাড়ি।
এ গাদা কোন যাস?
বাবা আমি একজনের সাথে দেখা করতে যাচ্ছি।
ওই যে দক্ষিণ পাড়ার রহিম আছে না, আর মিয়া সিনথিয়া, ওর হাতে তোর বিয়ে ঠিক করছি, মেয়েটা খুবই সুন্দর।
না বাবা না, মেয়ে যত সুন্দরী হোক আমি বিয়ে করতে পারবো না, কারণ আমি রূপাকে ভালোবাসি, মন প্রাণ দিয়ে ভালোবাসি। রূপা আমার জীবন, রূপা আমার মরণ। যদি বিয়ে করতে হয় আমি রূপা কি করবো?
ইস গাদা, সিনথিয়ার বাপ তো কছিল যৌতুক হিসাবে তোকে একখান গাড়ি দিব R15।
তাড়াতাড়ি নাও আব্বা। দেখ তো তাহলে আরন ফাইভ বলে কত মিয়া পটান দেবো।
এ বন্ধু, ওই দেখ মায়া আছে।
আরে থ, জীবনটা ভরা খেলে মায়া মায়া হলি, ছোটবেলাতে মায়া মায়া হতাছস, এই মায়া ছাড়া জীবনে কিছু নাই, ভবিষ্যৎ উজ্জ্বল কর। ওই দেখ ভাবি।
এ বন্ধু দেখ তো, হেন আমার কিছু কষ্টের কথা লেখা আছে, কি লেখা আছে পরে শোনা তো।
কিরে বন্ধু, এখানে কি লেখা আমি তো কিছুই বুঝি না।
জানি তো বন্ধু, আমার কষ্ট কেউ বোঝে না।
ও ভাই ভাই, আমি তো সিঙ্গার হয়ে গেছি গা।
তাহলে একটা গান শুনা আমারে।
আচ্ছা ভাই।
গেলি এনতে? হ্যাঁ গেলি? হ্যাঁ ভাইয়ের টিয়া খরচা রা এই ছাতার মাথা শিখছস, কই যাত পানি নাই, আউট কেজি কে মারছে, আমি ডরাই গেছি গা। কো গান শিখছি।
আব্বা, আমার মায় তোমার কি লাগে?
কে তোর মা আমার বউ লাগে।
আমার মা যদি তোমার বউ লাগে তো তোমার মা আমার কি লাগে?
তুই এটাও জানিস না আমার মা তোর দাদি লাগে।
না না আব্বা, হিসাবটা তো মিলে না। আমার মা যদি তোমার বউ হয় তো তোমার মা আমার বউ হইতো না কেন?
খারাপ বলো করে বলো, তোর হিসাব মিলাইতাছি। খারাপ না করে গেলে হিসাব মিলাইতি।
কিরে, তোর সারা শরীরে নাই হাফ কেজি মাংস, আর তুই দেখ কাল্লু মাস্তানের গায়ে দেখা। এই মাথা কিন্তু আমার গরম আছে রে এখন।
এই তোর মাথা গরম তো আমি কি আর মুরে? আমাকে চিনিস? আমি সিংকু মাস্তান, তোর ওই মাথা গরম 2 মিনিটে ঠান্ডা করে দেবো।
হ্যাঁ তুই এত পারিস, দেখ কর ঠান্ডা।
ভাই ঠান্ডা হয়েছে না?
আরে খুব ঠান্ডা হয়েছে।
ওবো না, নবরত্ন তেল মিনিটেই ঠান্ডা।
দে দে দে।
কাকা কাকা কাকা, আমার তো একটা মায়া বিয়ের প্রস্তাব দিছে।
হ্যাঁ, কোন বাড়ির মাইয়া? কার মাইয়া? কোন মাইয়ার এত বড় শখ যে আমার নাবালক বাতি যারা বিয়ার প্রস্তাব দে, তুই গেলে একটাবার মাইয়ার পরিচয় দে, এর গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে নিলাম।
কাকা, তোমার মায়া সাফাই আমার বিয়ের প্রস্তাব দিছে।
ঠিক আছে বাতি বিয়া ফরাই দে মনে।
বাবা আইয়া আমি সলঙ্গা যাব। ক ক ক ক তো সময় লাগতে পারে একটু বো
এই মিয়া, এখন হলো ব্রেক দেন। আপনি যতক্ষণ হলে কইতেছেন না এতক্ষণ সলঙ্গা পাই গেলেন নি।
হুমুন্দি কয় গিরা?
আচ্ছা বন্ধু, তুই আমার দুজনের মধ্যে কারা বেশি ভালোবাসিস রে?
এটা কোনো কথা বলি? আমি তোকে দুইটারই ভালোবাসি।
ধর হয়ে গেল কাশ্মীর, আমি গেলাম নেপাল, এখন তুই কোন দেশে যাবি?
আমি কাশ্মীর যাবো।
তাহলে তো দেখ তুই হ্যাঁ বেশি ভালোবাসস।
আরে না বেড়া, কাশ্মীর হচ্ছে আমার স্বপ্নের জায়গা, জীবনে যাই নাই তো, এই কারণে আমি কাশ্মীর যাবো।
ধর এবার গেল হ্যাঁ নেপাল, আমি গেলাম কাশ্মীর, এখন তুই কোন দেশে যাবি?
আমি নেপাল যাবো।
ঘুরে গেলে তো দেখ তুই হ্যাঁ বেশি ভালোবাসস, হ্যাঁ ওনা নেপাল যাবি, ওদিকে তুইও নেপাল যাবি।
আর বেড়া একটু আগেই তো কাশ্মীরেতে ঘুরে এলাম, আমি আবার কাশ্মীর যাবো?
ধর এবার দুজনে কাশ্মীর যাবো, এখন তুই কোন দেশে যাবি?
আর বেড়া পাগল নাকি, দুই দেশ ঘুরে তো এমনি আমি টায়ার্ড, আমি অনেক বাসায় যাবো।
আচ্ছা ভাইয়া, দেখেন তো এই লোকটা চেনেন না, বাসা কোথায়?
ভাই ভাই ভাই, অনু কয়েকজন আমার মারছে।
কি তোরে মারছে?
ভাই 10-12 জন।
আর 10-12 জন না তে বাঘে গাই যথেষ্ট।
ভাই জালে কিন্তু মাইরে আরবো। ভালো হয়েছে না চুল ফাঁক নামি হরে।